ঈশ্বরঃ পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। চিন্তামণি প্রকর সদ্মসুকল্পবৃক্ষ লক্ষাবৃতেষু সুরবীর বিপালয়ন্তম লক্ষ্মী সহস্রত সম্ভ্রম সেব্যমানম গোবিন্দমাদিপুরুষं তমহং ভজামি। বেণুं কনন্তমরবিন্দদলায়তাক্ষं বরাবतं সুন্দরাঙ্গं কন্দর্পকোটিকমনীয় বিশেষশোভं গোবিন্দমাদিপুরুষं তমহং ভজামি। আলোলচন্দ্রক্লসৎ বনমাল্যবংশী রত্নাঙ্গদं প্রণয়কেলিকলাবিলাসं শ্যামং ত্রিভঙ্গললিतं নিয়ত প্রকাশं গোবিন্দমাদিপুরুষं তমহং ভজামি। অঙ্গানি যস্য সকলেন্দ্রিয়বৃত্তিমন্তি পশ্যন্তি পান্তি কলয়ন্তি চিরং জগন্তি অন্নচিরं সদুজ্জ্বল বিগ্রহস্য গোবিন্দমাদিপুরুষं তমহং ভজামি। অদ্বৈতমচ্যুতমনাদিমনন্তরূপम् আদ্যं পুরাণপুরুষं নবযৌবনঞ্চ বেদেষু দুর্লভমদুর্লভমাত্মভক্তৌ গোবিন্দমাদিপুরুষं তমহং ভজামি। পন্থাস্তু কোটিশতবৎসর সম্প্রগম্য বায়োরথাপি মনসা মুনিপুঙ্গবানাं সপস্তি যৎপ্রপদসীম্নি অবিচিন্ত তত্ত্বে গোবিন্দমাদিপুরুষं তমহং ভজামি। একপশ্যৌ রচয়িতুं জগদণ্ডকোটিं যচ্ছক্তিরস্তি জগদণ্ডচয়া যদন্তঃ অন্যান্তরস্থ পরমাণুচয়ান্তরস্থं গোবিন্দমাদিপুরুষं তমহং ভজামি। যদ্ভাব ভাবিত ধিয় মনুজাস্তথৈব সংপ্রাপ্য রূপ মহিমা জানভূষা সুক্তৈর্যমেব নিগম প্রথিতৈস্তুবন্তি গোবিন্দমাদিপুরুষं তমহং ভজামি। আনন্দ চিন্ময় রস প্রতিভাবিতাভিস্তাভির্য এব নিজ রূপ তয়া কলাভি গোলোক এব নিবসত্যখিলাত্মভূত গোবিন্দমাদিপুরুষं তমহং ভজামি।
প্রেমাঞ্জনশ্রিত ভক্তি বিলোচনেন সন্ত সদৈব হৃদয়েষু বিলোকয়ন্তি। যং শ্যাম সুন্দরমচিন্ত্য গুণস্বরূপম গোবিন্দমাদিপুরুষं তমহং ভজামি। রামাদিমূর্তিষু কলা নিয়মেন তিষ্ঠन् নানাবতারমকরৎ ভুবনেষু কিন্তু কৃষ্ণ স্বয়ং সমভবৎ পরম পুমাঞ্জ গোবিন্দমাদিপুরুষं তমহং ভজামি। যস্য প্রভা প্রভবতো জগদণ্ড কোটি কোটিষু অশেষ বসুধাদি বিভূতি ভিন্নম তদ্ব্রহ্ম নিষ্কলম অনন্তমশেষভূতম গোবিন্দমাদিপুরুষं তমহং ভজামি। মায়া হি যস্য জগদণ্ড শতানি সূতে ত্রৈগুণ্য তদ্বিষয় বেদ বিতায়মানা সত্তাবলম্বী পরসত্ত্ব বিশুদ্ধ সত্ত্বং গোবিন্দমাদিপুরুষं তমহং ভজামি। আনন্দ চিন্ময় রসাত্মতয়া মনোষু য প্রাণিনাং প্রতিফলন স্মরতামুপেত্য লীলায়িতেন ভুবনানি জয়ত্যজস্রম গোবিন্দমাদিপুরুষं তমহং ভজামি। গোলোক নাম্নি নিজ ধাম্নি তলে চ তস্য দেবী মহেশ হরিধাম সুতেষু তেষু তে তে প্রভাব নিচয়া বিহিতশ্চ যেন গোবিন্দমাদিপুরুষं তমহং ভজামি। সৃষ্টিস্থিতি প্রলয় সাধন শক্তিরেকা স এব যস্য ভুবনানি বিভর্তি দুর্গা ইচ্ছানুরূপমপি যস্য চ চেষ্টতে সা গোবিন্দমাদিপুরুষं তমহং ভজামি। ক্ষীরং যথা দধি বিকার বিশেষ যোগাৎ সঞ্জায়তে ন হি ততঃ পৃথগস্তি হেতোঃ যা সম্ভূতমপি তথা সমুপৈতি কার্যাৎ গোবিন্দমাদিপুরুষं তমহং ভজামি। দীপার্চিরেব হি দশান্তরমভ্যুপেত্য দীপায়তে বিপরীত হেতু সমান ধর্মা যস্তাদৃগেব হি চ বিষ্ণুতয়া বিভাতি গোবিন্দমাদিপুরুষं তমহং ভজামি। য করুণার্ণবজলে ভজতি স্ম যোগ নিদ্রামনন্ত জগদণ্ড সরোমকূপঃ আধার শক্তিমবলম্ব পরাং সমূর্তিম গোবিন্দমাদিপুরুষম তমহং ভজামি। যস্যৈক নিঃশ্বসিত কালম অথাবলম্ব জীবন্তি লোম বিলজা জগদণ্ডনাথা বিষ্ণুর্মহান সহ্য যস্য কলা বিশেষ গোবিন্দমাদিপুরুষম তমহং ভজামি। ভাস্বান যথাস্ম সকলেষু নিজেষু তেজ স্বয়ং কিয়ৎ প্রকটতপি তদ্বদত্র ব্রহ্মা জয়েশ জগদণ্ড বিধানকর্তা গোবিন্দমাদিপুরুষম তমহং ভজামি। যৎপাদ পল্লব যুগম বিনিধায় কুম্ভ দ্বন্দ্বে প্রণাম সময়েশ গণাধিরাজ বিঘ্নান বিহন্তমলমস্য জগত্রয়স্য গোবিন্দমাদিপুরুষম তমহং ভজামি। অগ্নির্মহি গগনম্বু মরুদিশশ্চ কালস্তথাত্মনশেতি জগত্রয়ানি যস্মাৎ ভবন্তি বিভবন্তি বিশন্তি যংশ্চ গোবিন্দমাদিপুরুষম তমহং ভজামি। যচ্চক্ষুরেশ সবিতা সকল গৃহাণাং রাজা সমস্ত সুরমূর্তি রশেষ তেজা যস্যাজ্ঞয়া ভ্রমতি সংভৃত কালচক্র গোবিন্দমাদিপুরুষম তমহং ভজামি। ধর্ম অথ পাপনিচয়া শ্রুতস্তবাংশি ব্রহ্মাদিকীটপতগা বদয়শ্চ জীবা যদ্দত্তমাত্র বিভব প্রকট প্রভাবা গোবিন্দমাদিপুরুষম তমহং ভজামি। যস্তীন্দ্র গোপমথবেন্দ্র মহোষ কর্ম বন্ধানুরূপ ফল ভজনমতনোতি কর্মাণি নির্দহতি কিন্তু চ ভক্তি ভাজাম গোবিন্দমাদিপুরুষম তমহং ভজামি। যং ক্রোধ কাম সহজ প্রণয়াদিভীতি বাৎসল্য মোহ গুরু গৌরব সেব্য ভাবৈ সঞ্চিন্ত তস্য সদৃশিং তনুমাপুরেতে গোবিন্দমাদিপুরুষম তমহং ভজামি। শ্রিয়া কান্তা কান্ত পরম পুরুষ কল্পতরব দ্রুমভূমিশ্চিন্তামণি গণময়ী তয়মৃতম কথা গানম নাট্যম গমনমপি বংশী প্রিয় সখী চিদানন্দম জ্যোতি পরমপি তদা সদ্যমপি চ।
স যত্র ক্ষীরাব্ধি স্রবতি সুরভিবশ্চ সুমহান। নিমেষার্ধ বা ব্রজতি নহি যত্রাপি সময়। ভজে শ্বেত দীপম তমহমিহ গোলকমিতি যম। বিদন্তস্তে সন্ত ক্ষিতি বিরলাচারা কতিপয়ে। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম।